আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বিজয়নগর টিভিতে। দর্শক, এই বিজয়নগরের মাটি কিন্তু সোনার চেয়েও খাঁটি, আমরা কিন্তু তারই প্রমাণ বারবারই পাচ্ছি। এই বিজয়নগর কিন্তু একটি ফলের রাজ্য হয়ে গেছে এখন। আপনি বিজয়নগরে এখন 12 মাসই ফল পাচ্ছেন। ঠিক আমি আজকে দাঁড়িয়ে আছি যে জায়গাটিতে, বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের ইগলতুলি গ্রামে। ইগলতুলি গ্রামে আছে আমি। এই জায়গাটা, যে বড়ি বাগানটা যে জায়গায় আছে, বা এই জায়গাটার নাম কি?
খোলামোড়া বলে।
ইগরতলি খোলামোড়াতে। এখানে আমি এসে যেটা দেখলাম যে আল্লাহর দেওয়া নিয়ামত, মানে আমি দেখে খুবই অবাক হলাম যে এত সুন্দর একটি বড়ি বাগান এখানে গড়ে উঠেছে। প্রায় 128টি গাছ নিয়ে বিশাল বড় একটি বড়ি বাগান। আর আপনারা দেখছেন যে প্রত্যেকটি গাছে থুকায় থুকায় মানে এমন ভাবে বড়িগুলো ধরে আছে, দেখে আসলে সত্যি মনটা ভরে যায়। খুব ভালো লাগলো এই বাগানটাতে এসে, এবং এই বাগানটা দেখে আমার মানে কি বলবো, বলে প্রকাশ করা যাবে না যে কতটা ভালো লেগেছে। আপনারাও কি চান এই বড়ির বাগানে আসতেন? হ্যাঁ, আপনারাও আসতে পারবেন। এটাতে কিন্তু আসার জন্য সবাই, এটা উন্মুক্ত একটি বাগান, আপনারা সবাই আসতে পারবেন। তবে বড়ি কেনার জন্য খেয়ে দেখে নিয়ে যেতে পারবেন এই বাগান থেকে। আমি বাগানের যিনি আছেন মালিক, ওনার সাথে কথা বললাম। উনি আমাকে জানিয়েছেন যে ভাই, আমার এই বাগান থেকে যদি কেউ এসে বড়ি খেয়ে দেখে নিয়ে যেতে চায়, আমি দেব, যতটুকু যার প্রয়োজন এতটুকু বড়ি আমি তার কাছে বিক্রি করব। দর্শনার্থীরা আসবে, আমাদের এই বাগানটা দেখবে, বড়ি বাগান থেকে সরাসরি কিনে নেবে, আমাদের কোনো বাধা নেই। আসলে আপনারা যারা মানে ঘুরতে ভালোবাসেন বা বিভিন্ন এরকম বাগান, যেমন কিছুদিন আগে ধরুন কমলা বাগানে আপনারা অনেক মানুষ আসছেন, ঘুরছেন, নিছেন, এরকম এই বড়ি বাগানে আসবেন, দেখে খেয়ে নেবেন। ওইখানে কিন্তু টিকিট লাগছে, এখানে কিন্তু টিকিট নাই।
না, টিকিট লাগবে না।
কোনো টিকিট নাই, কোনো কিছু নাই, উন্মুক্ত বাগান। আসবেন, বাগানের মালিকের সাথে কথা বলবেন, বাগানে ঢুকবেন, দুইটা বড়ি খাবেন, যেটা ভালো লাগে আপনার। বিভিন্ন জাতের বড়ি আছে এখানে। ভাই, আপনার এই বাগানটা কয় বছরে এরকম হয়েছে?
4 বছর পরে।
4 বছর পরে।
জি।
আমি তো মাশাআল্লাহ দেখলাম যে অনেকগুলো বড়ি ধরছে। আপনারা যদি কেউ বাগান থেকে আসে, আপনারা কিরকম রেট দিচ্ছেন বড়ির?
130 থেকে 150।
এর ভিতরে 130 থেকে 150। বর্তমানে কিন্তু 200 টাকা কেজি লাগে, অনেক বেশি লাগে ইয়াতে, এই বাজারে। তো এখানে কিন্তু যে ন্যাচারালটা পাচ্ছেন আপনি, যে গাছে এই যে ঝুলে আছে, আপনি চাইলে এখান থেকে খেয়ে পেরে তারপর বড়ি নিবেন এখান থেকে। এবং খুব সুন্দর, আসলে দেখাটাও অনেক কিছু। এরকম একটি নিয়ামত আল্লাহ দিয়েছেন, আমরা এই নিয়ামতটা দেখব, এটাও কিন্তু দেখার অনেক কিছু আছে। আমরা হয়তো টাকা দিয়ে বাজার থেকে কিনতে পারবো, কিন্তু এই যে একটা সৌন্দর্য আছে, এটা কি আমরা কখনো দেখতে পারবো?
না, না।
আচ্ছা ভাই, আপনাদের এই বাগানটা আপনার কেমন লাগছে? আপনার এরকম ফল দিয়েছে আল্লাহ, বা আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন ক্যামেরার দিকে তাকিয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ফল দিচ্ছে আলহামদুলিল্লাহ।
আপনি তো একজন প্রবাসী মানুষ, আপনার আব্বা এই বাগানটা পরিচর্যা করেছে।
জি জি, আমার আব্বা।
তো আসলে খুবই খুবই ভালো লাগছে। দর্শক, আপনারা যারা আসবেন, আমি ভিডিওতে নাম্বার দিয়েছি, যারা পাইকারি বড়ি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন এখান থেকে, এবং যাদের বড়ির প্রয়োজন তারা কিন্তু আসলে এই ওনার সাথে কথা বলে, বড়ির যে যিনি পরিচালক আছেন, যিনি দায়িত্বে আছেন, ওনার আব্বা, ওনার সাথে কথা বলে আপনারা যারা পাইকার আইসা সরাসরি বাগান থেকে বড়ি নিতে পারবেন। আসলে এমন একটা অবস্থা যে বড়ি গাছগুলোর নিচে আমরা দাঁড়াবার জায়গা পাচ্ছি না, তাই এই বাগানের একদম সাইডে এসে কিন্তু আমরা কথা বলছি। সত্যি এই সাইডে আসার পরেও যে পরিবেশটা দেখলাম, যে ন্যাচারাল একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, আসলে মনটা একদম ভরে গেছে। আল্লাহ নিয়ামত দিয়েছেন, আমরা এটা উপভোগ করব। আপনারা যদি ঘরে বসে থাকেন এটা কিন্তু করতে পারবেন না। আর এই বাগান দেখতে হলে আপনাকে আসতে হবে। আপনি আখাউড়া দিয়েও আসতে পারবেন, এদিকে শেখ হাসিনা সড়ক দূর দূরান্ত যেই দিক দিয়ে ইচ্ছা আসতে পারবেন, এই আসা যাতায়াত রাস্তা আছে, এবং সরাসরি গাড়ি বাগানের পাশেই আসবে।
ইগরতুলি।
ইগরতুলি খলাপাড়া, খলামুড়াতে।
খলামুড়া,
আর আমার এই পিছনেই কিন্তু ইন্ডিয়া।
ইন্ডিয়া।
যদি যে বর্ডারও দেখবো, পাশাপাশি ওই যে ইন্ডিয়া দেখা যাচ্ছে, অল্প একটু দূরে সামনে যে গাছগুলো দেখছেন এটাই কিন্তু ইন্ডিয়া। যদি মনে করেন যে আপনি ইন্ডিয়াও দেখবেন, একসাথে দুইটা কাজ করে নিতে পারবেন।
দিতে পারবেন।
বাগানটাও দেখবেন, বাগানের ভরি নিবেন, পাশে ইন্ডিয়াও দেখে যাবেন। আমাদের ওইখানে অনেকেই দূর দূরান্ত থেকে আসে কিন্তু বর্ডার দেখার জন্য।
বর্ডার দেখার জন্য।
তো এই বর্ডার সংলগ্নই কিন্তু এই বড়ি বাগানটা। তো আপনারা সবাই আসবেন, এটা আমার অনুরোধ। আমি ভিডিওতে নাম্বার দিয়েছি, বড়ি বিষয় যে কোনো বিষয় ওনার সাথে কথা বলবেন, মালিক যিনি আছেন ওনার সাথে কথা বললে আপনারা পাইকারিও নিতে পারবেন, খুচরা যাদের 1 কেজিও প্রয়োজন তারাও দেখে নিতে পারবেন। এবং বড়ি কিন্তু অলরেডি বিক্রয় শুরু, এখন বড়ই মোটামুটি কিছু গাছের বড়ই মানে শুরু হয়ে গেছে বিক্রয়। আপনারা চাইলে কালকেও এসে বড়ি নিতে পারবেন।
দিতে পারবেন।
ঠিক আছে দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন। এবং আপনার ভিডিওটি দেখার পরে যদি মনে করেন যে এরকম একটা ভিডিও আরো মানুষে দেখুক, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।